India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখা যাবে নিফটি 50 কিন্তু আরও স্ট্রং হচ্ছে এবং 0.58% একটা ভালো আপসাইড মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে। যেখানে গতকালকে আমরা আলোচনা করেছিলাম মর্গান স্ট্যানলি আমাদের মার্কেটকে নিয়ে বুলিশ এবং 2026 ডিসেম্বর খুব ভালো করলে নিফটি 1,07,000 পর্যন্ত যেতে পারে এবং যদি খুব ভালো নাও করে তাও বলছে তারা যে ডিসেম্বর 2026 পর্যন্ত 95,000 তো যাবেই। নিফটি চলছে কত? 84,000 বা 85,000-এ চলছে। তো সেখান থেকে কিন্তু ভালো মুভমেন্ট এক্সপেক্ট করছে 2026-এ কে? মর্গান স্ট্যানলি। কারণ 2024-এর শেষ থেকে 2025-এর পুরোটা, প্রায় পুরোটা নিফটি কিন্তু তার হাই এখনও টাচ করতে পারেনি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মর্গান স্ট্যানলি আমাদের ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে বুলিশ। তার পাশাপাশি জেপি মর্গান বলছে, সরি গোল্ডম্যান স্যাক। তো গোল্ডম্যান স্যাক কি বলছে যে সেন্সেক্স 3 লাখ পর্যন্ত যেতে পারে লাস্ট 10 বছরে, সরি সামনের 10 বছরে। তো কেন তারা এই কথা বলছে? দেখুন, why Goldman Sachs it says. তো সেটা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করেছে এবং সেই আলোচনা কিন্তু কালকে আপনাদের সাথে করেছি। তো অনেকে কমেন্টসে লিখেছে স্যার, অনেকে অনেক রকম কথা লিখেছে, যাই হোক কী লিখেছে সেটা বললাম না। তো আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস, দেখুন টাইম পিরিয়ডটা 3 নভেম্বর 2025 মুম্বাইকে CLSA, অর্থাৎ এই নভেম্বরের 3 তারিখে কি বলছিল CLSA? CLSA বলছিল যে কি INDIAN MARKET বলছে কন্ট্রিবিউট করবে ওয়ার্ল্ড জিডিপিতে বা গ্লোবাল জিডিপিতে কত? 20%, nearly 20% over the next 5 year। অর্থাৎ নেক্সট 5 ইয়ারের CLSA বলছে যে INDIAN MARKET ওয়ার্ল্ড বা গ্লোবাল জিডিপিতে 20% কন্ট্রিবিউট করবে। তো এটা অবভিয়াসলি একটা গুড নিউজ। তো আজকের দিনে দেখুন তারিখটা দেখলে বুঝতে পারবেন যে 28 তাদের CITIC Indian forum কত থেকে 17 থেকে 19 তারিখে হওয়ার কথা ছিল। তো আজকে অর্থাৎ মন্ডে থেকে ওয়েনেসডে, তো আজকে কিন্তু তাদের এই ফোরাম শেষ হচ্ছে। তো আজকের দিনে CLSA কি বলছে? CLSA বলছে যে defensive bullish on Indian market, অর্থাৎ ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে ডিফেন্সিভের কথা বলছে CLSA। কিন্তু বলছে on a flood of IPO, মানে যেই হারে আইপিও আসছে সেই আইপিওকে নিয়ে কিন্তু তারা ওয়ার্ন করেছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ইন্ডিয়া ভালো করছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
তবে গ্লোবাল ব্রোকিং হাউসগুলো ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে কী বলছে সেটা নিয়ে আলোচনা করলাম। এবার ডিসিশন আপনার, আপনি কি করবেন? আপনি কি এগ্রেসিভলি বাই করবেন, না চারিদিক থেকে যে ছুটে আসছে যে মার্কেট ক্র্যাশ হতে পারে, ক্র্যাশ হতে পারে, এই জায়গায় দাঁড়িয়ে কিছুটা ডিফেন্সিভ মুড নেবেন? টোটালটাই আপনার ডিসিশন। জাস্ট কিছুদিন আগে লিস্ট হওয়া এলজি ইলেকট্রনিক ইন্ডিয়া, তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে 4% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? জেপি মর্গান এবং মর্গান স্ট্যানলি এই কোম্পানিটাকে নিয়ে ভালো কথা বলছে এবং ওভার ওয়েট রেটিং দিয়েছে। তো জেপি মর্গান বাই রেটিং দিচ্ছে, টার্গেট কি দিচ্ছে? 1920। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? জেপি মর্গান। যেখানে জেপি মর্গান বলছে FY 26 থেকে 28 পর্যন্ত কোম্পানিটার রেভিনিউ গ্রোথ দেখা যাবে কত? 12% হারে। তার পাশাপাশি মর্গান স্ট্যানলি এই কোম্পানিটাকে নিয়ে টার্গেট দিচ্ছে কত? 1864। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু 15% আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এই কারণেই কোম্পানিটার মধ্যে আজকের দিনে একটা ভালো র্যালি লক্ষ্য করা যাচ্ছে। গ্রো ব্রোকিং হাউসের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা লিস্ট হয়েছিল 12ই নভেম্বর এবং সেখান থেকে কোম্পানিটা কিন্তু 90% একটা ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 10% মতন লোয়ার সার্কিট মেরেছে। তো কি এমন হলো যেখানে কোম্পানিটা আজকের দিনে এরকম লোয়ার সার্কিট মেরেছে? দেখুন, কালকে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করার সময় বলেছিলাম কোথাও যেন একটু দাঁড়িয়ে যান। কেন? কারণ কোম্পানিটা লিস্ট হওয়ার পরে যথেষ্ট ভালো র্যালি দেখিয়েছে এবং প্রফিট বুকিং স্বাভাবিক। কারণ খুব তাড়াতাড়ি এই কোম্পানিটাকে নিয়ে একটা ইভেন্ট হতে চলেছে। কি ইভেন্ট? কোয়ার্টার 2 এর রেজাল্ট। তো এই কোয়ার্টার 2 এর রেজাল্টের ওপর কিন্তু আগামী দিনে কোম্পানিটা আরও র্যালি দেখাবে নাকি এখান থেকে আরও প্রফিট বুকিং দেখাবে সেটা ডিপেন্ড করছে। তো রেজাল্ট কবে পাবো? 21শে নভেম্বর। তো 21শে নভেম্বর কোম্পানির বোর্ড অফ ডিরেক্টররা কী করতে চলেছে? মিটিং করতে চলেছে কোয়ার্টার 2 এর রেজাল্টকে নিয়ে এবং সেদিনকে কিন্তু আমরা রেজাল্টটা পাবো। হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড অর্থাৎ HUL একটা দিগ্গজ এফএমসিজি সেক্টরের কোম্পানি, যে কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এর জন্য দেখতে দেখাবে আজকের দিনে কোম্পানিটা ভালো একটা আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করছে। HUL এর আন্ডারেই কোয়ালিটি ওয়ার্ল্ডসের প্রোডাক্টটা রয়েছে, যেটা আইসক্রিমের বিজনেস। তো HUL কিন্তু অনেক দিন থেকে বলছিল যে এই আইসক্রিমের বিজনেসটাকে তারা কি করতে চলেছে? ডিমার্জ করতে চলেছে। তো HUL announcement করেছে রেকর্ড ডেট। রেকর্ড ডেট কবে? 5ই ডিসেম্বর। তো 5ই ডিসেম্বরের পর থেকে কিন্তু HUL এর মধ্যে আর এই আইসক্রিমের বিজনেস অর্থাৎ কোয়ালিটি ওয়ার্ল্ডস থাকবে না, সেটা ডিমার্জ হয়ে যাবে। তো ডিমার্জ কীরকম রেশিওতে হচ্ছে? ডিমার্জ কিন্তু 1:1 রেশিওতে হচ্ছে, অর্থাৎ যার কাছে HUL এর একটা শেয়ার আছে তার কাছে কোয়ালিটি ওয়ার্ল্ডসের একটা শেয়ার পাবে। তো এটা কবে হবে? মোটামুটি ধরে নিন যে মাসখানিক তো লাগবেই, তারপরে কিন্তু এই কোয়ালিটি ওয়ার্ল্ডসের শেয়ারটা আপনার কাছে চলে আসবে।
তো এই একটা ব্রেকিং নিউজের জন্য আজকের দিনে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। যেটা বলা হচ্ছে গিয়ে কি যে কোম্পানিটার অর্থাৎ কোয়ালিটি ওয়ার্ল্ডসের মার্কেট ক্যাপিটালাইজেশন কীরকম হবে, 1200 করোড় থেকে 1500 করোড়, অর্থাৎ একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। নুভামা দিগ্গজ ব্রোকিং হাউস তারা কিন্তু HULকে নিয়ে বাই রেটিং অলরেডি দিয়ে রেখেছে, টার্গেট 3195। হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড অর্থাৎ HAL, হাল। তো হালকে নিয়ে কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কি তো হাল জানিয়ে যে to begin deliver 8 Tejas Mark 1A jet in next 24 থেকে 36 মান্থের মধ্যে, অর্থাৎ 24 থেকে 26 মান্থ, অর্থাৎ 2 বছর থেকে 3 বছরের মধ্যে 8টা তেজাস ডেলিভার করবে কাকে? ইন্ডিয়ান এয়ারফোর্সকে। এই ডেলিভার করার কথা ছিল কিন্তু অনেক আগে, তো ডিলে কেন হয়ে গেছে? ডিলে হওয়ার পিছনে মেন কারণ হচ্ছে ইঞ্জিন। জেনারেল ইলেকট্রিক যেই কোম্পানিটা ইঞ্জিন প্রোভাইড করছিল, ইউএসের কোম্পানি, সেই কোম্পানিটা ঠিক টাইমে ইঞ্জিন ডেলিভার না করার জন্য এই ডিলে বলতে পারেন। তো এই মাসের অর্থাৎ নভেম্বর মাসের 7 তারিখেই আমরা দেখেছিলাম যে HAL এর সাথে জেনারেল ইলেকট্রিকের একটা এগ্রিমেন্ট সাইন হয়েছে ঠিক টাইমে ইঞ্জিন ডেলিভার করার। তো এই কারণে কিন্তু HAL জানিয়ে দিয়েছে যে তারা 2 থেকে 3 বছরের মধ্যে 8টা তেজাস ডেলিভার করবে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।